আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, আপনারা জানেন। তো এটাতে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়েছে এবং আবেদনও চলছে। তো আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। মোটামুটি কিন্তু অনেকগুলো পদে নিয়োগ দেওয়া হবে। এখানে বেশ কিছু পদ আছে, 5টা সিরিয়ালে 7 জন, 1 জন, 2 জন, 6 জন, 1 জন। তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন এই সার্কুলারটাতে। তো আজকে এই সার্কুলারটা সম্পর্কে আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, শিক্ষাগত যোগ্যতা, গ্রেড, তারপরে বেতন স্কেল, পদের নাম, সবকিছু আমি সুন্দর করে বলবো। শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটা নিয়ে A to Z জানতে পারবেন। ওকে, সো এর আগে বলে নিই, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। তো এখানে আমরা দেখব প্রত্নতত্ত্ব অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বিভিন্ন গ্রেডের স্থায়ী শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর আমরা এখান থেকে দেখবো 1 নম্বর আছে উচ্চমান সহকারী, 14 গ্রেডের একটি পদ আছে। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান, শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ থাকলে আপনি আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর, অর্থাৎ বিভাগীয় বলতে যারা এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরে যারা কর্মরত আছে তাদেরকে বলা হয় বিভাগীয়, তারাই আবেদন করতে পারবে 40 বছর পর্যন্ত। আর বাকিদের কিন্তু বেসিক্যালি 18 থেকে 32 বছরের মধ্যে যেটা হয় সেটাই, ঠিক আছে। সো এরপর আসছে 2 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 6টি পদ আছে, অনেকগুলো পদ কিন্তু মোটামুটি আপনারা এটাতে আবেদন করতে পারেন। যারা 60 মুদ্রাক্ষরিকের ট্রেনিং দিয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। বাংলা ইংরেজিতে, বাংলাতে 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দের গতি আপনার থাকতে হবে এবং টাইপে আপনার 30 বা 25 শব্দ থাকলে আপনি আবেদনটা করতে পারবেন। এরপর আমরা দেখব 3 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুটি পদ আছে। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনার কম্পিউটারের যে দক্ষতা থাকতে হবে অবশ্যই বাংলাতে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এরপরে আছে ডেসপাস রাইডার, তো একটি পদ আছে 17তম গ্রেডের, কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করেই কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। এরপরে আছে 5 নম্বর অফিস সহায়ক, 20তম গ্রেডের 60টি পদ আছে, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাশেই কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। 60টি পদ আছে, 20তম গ্রেডের 20,010 টাকা পর্যন্ত বেতন স্কেল। তো যে যে পদে আবেদন করতে চান সেই পদে আবেদন করতে পারেন। মোটামুটি অনেকগুলি পদ আছে, অবশ্যই আপনারা দেখতে পারেন।
সরকারি চাকরি। সো এরপর আমরা এখান থেকে দেখবো 18 থেকে 32 বছরের মধ্যে সময়সীমা আছে। এরপর এখান থেকে যে নীতিমালায় পরীক্ষা হবে এগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সো এগুলো এখন দেখার প্রয়োজন নেই, পরবর্তীতে আপনারা দেখে নিতে পারবেন। এখানে আপনার বেশ কিছু নীতিমালা আছে, মুক্তিযোদ্ধাদের নীতিমালা, কি কি কাগজপত্র নিয়ে মৌখিক পরীক্ষার সময় যেতে হবে, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বিষয়, এগুলো আমরা দেখার প্রয়োজন নেই। যারা হচ্ছে মুক্তিযোদ্ধার কোটা তারা জানাই আছে কি পরিমাণ তারা কোটা পাবে, কিভাবে আপনাদের কাগজপত্রগুলো দিতে হবে। তো এখন আমাদের যে মেইন বিষয়, আপনি যদি আবেদন করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার নিজেরা আবেদন করতে চাইলে গুগল অথবা ক্রোম ব্রাউজারে আপনারা doateletalk.com.bd, doateletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। সার্চ করবেন, এই অপশন চলে আসবে, ওখান থেকে আপনারা কোন পদে আবেদন করবেন সেটা সিলেক্ট করে সকল ইনফরমেশনগুলো পূরণ করে ছবি এবং স্বাক্ষর দিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। ছবির মাপটা অবশ্যই 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষরের মাপটা অবশ্যই 300 বাই 80 পিক্সেল হতে হবে। তাহলে কিন্তু আপনারা আবেদনের পরে কিন্তু আপনারা আপলোড দিতে পারবেন। ওকে, এখন যে মেইন বিষয়, আবেদনের ফি কত এটা আমাদেরকে জানতে হবে। তো আবেদন যদি আপনি করেন, আবেদনের ফি যেটা 1, 2, 3 নং পদ, তো 1, 2, 3 নং পদের জন্য 112 টাকা সার্ভিস চার্জ সহ দুইটা SMS সহ প্রায় 120 টাকা পড়বে। অর্থাৎ 1 থেকে 3 নং পদের জন্য 120 টাকা পেমেন্ট ফি, 4 হতে 5 নং পদের জন্য 56 টাকা, অর্থাৎ এখানে কিন্তু আপনার আরও 5 টাকার মতো পড়বে, 61-62 টাকার মতো খরচ হবে। তাহলে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন বা আবেদনটা করে অ্যাপ্লাই ফিটা জমা দিতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই ফিটা জমা দিবেন এখানে প্রসেসটা দেওয়া আছে। এখানে দেওয়াই আছে DOA, অর্থাৎ আবেদন করার পরে যে অ্যাপ্লিকেশন কপিটা আছে ওখান থেকে যে ইউজারটা আছে DOA space user দিয়ে 16322 নম্বরে সেন্ড করবেন। অবশ্যই টেলিটক সিমের টাকা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন বা পেমেন্টটা করতে পারবেন আপনারা। সো এরপরে 2 নম্বরে আপনাকে ইয়েস স্পেস পিন দিয়ে আপনার কিন্তু আবেদনটা কমপ্লিট বা চূড়ান্ত করতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। তো এই হলো মূলত বিষয়, যারা আবেদন করবেন আবেদনটা করতে পারেন। শেষ সময়টা আমরা দেখবো এখান থেকে কবে এই আবেদনের সময় শেষ, একটু খুঁজে বের করার চেষ্টা করব, কেননা আমাদেরকে দেখতে হবে এটা শেষ সময় কত। এই যে সম্ভবত এখানে আছে 30/10/2025, অর্থাৎ আজকে হচ্ছে আপনার কত তারিখ, আজকে হচ্ছে 24 তারিখ, আরও 6 দিন আছে, এর মধ্যে কিন্তু আপনারা আবেদনটা করতে পারেন। তো মোটামুটি কিন্তু ভালো আছে, ঠিক আছে। আপনারা কিন্তু দেখতে পারেন এই সার্কুলারে যারা আবেদন করবেন আবেদন করতে পারেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর, আগারগাঁও, ঢাকা। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন যারা সাবস্ক্রাইব করে নাই।